ভর্তা খেতে কম বেশি সবাই পছন্দ করি আমরা, তাই না? আর এখানে আমি যে ভর্তাটা নিয়েছিলাম এটা অনেকে হয়তোবা খেয়েছেন, আবার অনেকে হয়তোবা খাননি। আমি একদম সিম্পল ওয়েতে দেখিয়ে দিব আজকে এই ভর্তাটা কিভাবে করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার Nila's Diary থেকে welcome জানাচ্ছি। এখানে আমি কাঁঠালের বিচি, ডাঁটার পাতা আর হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ নর্মাল যেগুলা থাকে সেগুলাই, আর হচ্ছে চাপা শুটকি নিয়েছিলাম। এখানে আমি কাঁঠালের বিচিগুলো আগেই কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এবং এই বিচিগুলো আমি ভর্তার আগেই কিন্তু একটু ভাপ দিয়ে নিব, কারণ ভর্তাটা তাহলে তখন একটু তাড়াতাড়ি হবে এবং খেতেও কিন্তু বেশ মজা হবে। আর এখানে আমি ডাঁটার পাতাটা আগেই হচ্ছে কুচি করে ওইটাও একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে দুইটাই যদি একটু ভাপ দিয়ে নেওয়া হয় ভর্তাটাও একটু তাড়াতাড়ি হয়ে যায় আর হচ্ছে খেতেও কিন্তু বেশ মজা লাগে। আর আমি এখানে সব কিছু কিন্তু একদম গুছিয়ে নিয়েছি, জাস্ট হচ্ছে আপনাদেরকে এখন দেখিয়ে দিব যে কিভাবে আমি ভর্তাটা করছি। তাহলে চলুন চোখ রাখি আমার এই ভর্তাতে। আমি খুব সিম্পল ওয়েতেই কিন্তু আজকে আপনাদের এই ভর্তাটা দেখাবো। এখানে আমি প্রথমে ডাঁটার পাতাটা দিয়ে দিলাম, তারপর হচ্ছে একে একে সবগুলো উপকরণ দিব। এখানে আমি চারটার মতো চাপা শুটকি দিয়েছি। এখানে কিন্তু চাপার পরিমাণটা আপনারা সব কিছুর পরিমাণই কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমার বাসায় যেহেতু আর চাপা ছিল না সেজন্য এখানে আমি চারটাই চাপা দিয়েছি। আর সাথে সাথে কিন্তু আমি দিয়ে দিলাম কাঁচামরিচ, রসুন কুচি, তারপর হচ্ছে পেঁয়াজের যে কুচিটা ছিল সেটা, অল্প একটু পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম আর হচ্ছে অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়ো দিলাম। এটা কিন্তু এক একজনের ঝালের পরিমাণটা আপনারা যে যেরকম ঝাল খান সেই অনুযায়ী কিন্তু এখানে মরিচটা আপনারা ইউজ করতে পারবেন। আর হলুদের গুঁড়াটা খুব বেশি একটা দিবেন না, যেহেতু এখানে তেল ইউজ করা হবে না। খুব বেশি হলুদের গুঁড়া দিলে কিন্তু ভর্তাটা একটু গন্ধ গন্ধ লাগবে, যেহেতু এখানে তেল নাই। আর এই তো আমি এখন কাঁঠালের যে বিচিগুলো আগেই বলেছিলাম যে ভাপ দিয়ে নিয়েছিলাম, সেই বিচিগুলো কিন্তু টুকরো করেও রেখেছিলাম, সেগুলো এখন দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে। আর এটা কিন্তু যত বেশি আপনি একটু ভাজা ভাজা টাইপের করবেন, মানে পানিটা শুকিয়ে যাবে, সেই ভর্তাটা খেতে কিন্তু বেশ মজা লাগবে। আমি পুরো প্রসেসটাই আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি বাসায় এভাবে ভর্তা করে খান তখন বলবেন যে না, হ্যাঁ একটা ভর্তা খেয়েছি। এই যে কাঁঠালের বিচি দিয়ে ডাঁটার পাতা দিয়ে যে ভর্তা, এটা কিন্তু দেখা যায় যে এই সময়টাতেই খাওয়া হয় নর্মালি, আর পরে আর খাওয়া হয় না, কারণ তখন কাঁঠালের বিচি থাকে না। কাঁঠালের বিচি দিয়ে কিন্তু অনেক শুটকিরই ভর্তা করা যায়। আমি যদি সময় থাকতো তাহলে আরেকটা ভর্তা আপনাদেরকে দেখিয়ে দিতাম, আর একসাথে তো এত বড় ভিডিও দেওয়া যাবে না। আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে এই তো আমার হচ্ছে পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এটা কিন্তু আপনারা ইচ্ছা করলে পাটাতেও আধা ছেঁচো করে নিতে পারবেন, বা এরকম যদি আপনাদের ছেঁচনি থাকে তাহলে এটা দিয়েও আপনারা করে নিতে পারবেন। আমার কাছে এটা বেশ সুবিধা হয়েছে, কারণ হচ্ছে পাটা বের করা বা হচ্ছে ব্লেন্ডারে করার থেকে আমার কাছে এটাই বেশ সুবিধা হয়েছে। দেখেন এটা একদম মিহি হবে না, মানে একটু হচ্ছে ছাড়া ছাড়া টাইপের হবে। এভাবে কিন্তু আমি ভর্তাটা করে নিয়েছি। আর এখানে আমি অল্প একটু পরিমাণে ভাত, লেবু আর ভর্তাটা নিয়েছি। আপনারা দেখেন যে এই ভর্তাটার জাস্ট লুকটা। আর আমি যখন খেয়েছি এই ভর্তাটা কিন্তু অসাধারণ লেগেছে এবং বাসার যারা যারা খেয়েছে সবারই কিন্তু বেশ ভালো লেগেছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার ভর্তাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।